কমলাপুর ভরপুর, কমলাপুর ভরপুর, আইসিটি ভরপুর, দেখতে কি সুন্দর। কমলাপুরে বাড়ি আমার রা'স্তা'তে ঘর, কমলাপুরে বাড়ি আমার রা'স্তা'তে ঘর। প্রথম প্রথম আইলাম আমি কমলাপুরে ভাই, ঘুমের থেকে উইঠা দেখি পায়ের জুতা নাই, বড় ভাই পায়ের জুতা নাই। কি বলিব লজ্জার কথা বলবার জায়গা নাই। নামটা ছিল সোহেল রানা, টুকাই টাইটেল পাই, বড় ভাই টুকাই টাইটেল পাই।
তো দর্শক, শুনতে পারলেন এই সোহেলের গান গজল। আসলে ও ছেলেটা খুবই ভালো। যত কমলাপুরের ছেলেরা আছে সবাই ওকে মানে বা ও সবাইকে এরকম ভালোবাসে, আদর সহযোগ দিয়া নিজের ভাইয়ের মতো দেখে। তো ও বিগত দিন যাবৎ কমলাপুরে থাকে, আপনারা ওর অনেক কথা শুনেছেন, অনেক গান শুনেছেন, ও কিন্তু আসলে ব্যাপক ভাইরাল। তো আসলে ওর জন্য দোয়া করবেন, এই ছেলেটা আসলে আস্তে আস্তে বিভিন্ন
ওই আমি আবার নষ্ট হইয়া গেছি, 10 জনারে খবর দেন। ওই আমি আবার নষ্ট হইয়া গেছি, 10 জনারে খবর দেন। আঞ্জুমানের গাড়ি আইনা আমার লাশটা তুইলা দেন, আঞ্জুমানের গাড়ি আইনা আমার লাশটা তুইলা দেন। আপন আমার কাপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলের বাগান, কারো আবার জাহান্নামের আজাব। আপন আমার কাপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলের বাগান, কারো আবার জাহান্নামের আজাব। আসসালামু আলাইকুম।
তো দর্শক, শুনতে পারলেন এই সোহেলের গান গজল। আসলে ও ছেলেটা খুবই ভালো, সহজ সরল মানুষ, কমলাপুরে থাকে, পথশিশু। যত কমলাপুরের ছেলেরা আছে সবাই ওকে মানে বা ও সবাইকে এরকম ভালোবাসে, আদর সহযোগ দিয়া নিজের ভাইয়ের মতো দেখে। তো ও বিগত দিন যাবৎ কমলাপুরে থাকে, আপনারা ওর অনেক কথা শুনেছেন, অনেক গান শুনেছেন, ও কিন্তু আসলে ব্যাপক ভাইরাল। তো আসলে ওর জন্য দোয়া করবেন, এই ছেলেটা আসলে আস্তে আস্তে বিভিন্ন নেশার জগৎ থেকে ফিরে এসেছে এবং আসলে এখন ভালোভাবে জীবনযাপন করছে, নেশা পানি ছেড়ে দিয়েছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন। এবং ওর এই যে গান গজল আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। এবং আপনারা যদি চান যে সোহেলের গান আপনারা আরও শুনবেন বা কেউ যদি দেখা করতে চান অবশ্যই কমলাপুরে আসবেন, ওকে একটু ভালোবাসা দেবেন এবং ওকে সাপোর্ট দেবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।